চলচ্চিত্র অঙ্গনের দুই নায়ক siam ahmed amin khan হাজির।
তাদের এই ফ্র্যাঞ্চাইজি T20 টুর্নামেন্টের তারা কবে
হ্যাঁ, বিপিএলের পর দেশের দ্বিতীয় টি-20 টুর্নামেন্টের গ্র্যান্ড সেরেমনিতে বিসিবি সভাপতি ফারুক আহমেদ, বিসিবি হাই অফিসিয়ালরা একসঙ্গে বসে দেশের দ্বিতীয় টি-20 cricket টুর্নামেন্ট লঞ্চিং করলেন।
আমি বিশেষভাবে অনুরোধ করব, যদি
স্পন্সর প্রতিষ্ঠান ওয়ালটনের পক্ষ থেকে ছিলেন amin khan আর রিমার্ক হারল্যান্ড গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে উপস্থিত ছিলেন siam ahmed.
তাদের এই ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্টের
আগামী 11 থেকে 24 ডিসেম্বর অনুষ্ঠিত হবে এনসিএল টি ২০, যেখানে অংশ নেবে জাতীয় cricket লিগের 7 দল: ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, সিলেট, ঢাকা মেট্রো। 8 দলের লিগ পর্বের খেলা হবে সিলেট বিভাগীয় স্টেডিয়াম ও সিলেট বিভাগীয় স্টেডিয়াম আউটার মাঠে।
অসাধারণ বোলিং
প্লে অফের 4 ম্যাচ হবে ঢাকার home of cricket Mirpur Shere Bangla স্টেডিয়ামে। 24 ডিসেম্বর হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। মূলত আন্তর্জাতিক সার্কিটে বাংলাদেশের টি-20 মান উন্নতি করতেই এই উদ্যোগ নিল বিসিবি।